এই যে তো গাছ লাগিয়েছি কয়েকটা, তো এখনও এগুলো বের হয়নি। তো এখানে আমি অনেক কয়েকটা বীজ নিয়েছি। প্রথমে দেখাই, দেখো যে পুঁই শাক নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, এখানে পালং শাক নিয়ে এসেছি। পালং শাকগুলো
ঘুম থেকে উঠে আশিবাসি অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজ সেরে নিয়েছি, সেইগুলো অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে আজকে মনে হলো একটু দুধ চা খাবো, আর আমার র চা খুব একটা পছন্দ হয় না, দুধ চাটা অনেক ভালো লাগে, তাই আমি দুধ চা বসিয়ে দিলাম এখানে আমার একার জন্যই। আর এখন তো আর কেউ নেই, আমি একাই আছি, তাই চাটা পছন্দ হলেও খুব একটা করি না, করি না বললেই হয়। তারপরে আজকে কি মনে হলো যে একটু চা খেলে হয়তো ভালো লাগবে, মাথাটা একটু ব্যথা করছিলো, তাই চা করে নিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের করা, কিছুদিন লেট হয়ে গেল পোস্ট করতে। আর বেশ কয়েকদিন হয়েছে বাপের বাড়ি থেকে এসেছি, ভিডিও তেমনভাবে আমার করা হয় না। এই ভিডিওটা অনেক আগেই করা ছিল কিন্তু ছাড়া হয়নি। তারপরে যে দেখো চা খেয়ে নিচ্ছি সকালবেলা বসে বসে মনের সুখে একা একা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখন বাজে সকাল এগারোটা সাড়ে এগারোটা, তো তখন থেকে ব্লগটা আর কি এখন থেকে শুরু করলাম। আর গতকালকে থেকে তো একটু স্বস্তির ছায়া দেখতে পাচ্ছি, কারণ এই কদিন তো প্রচুর পরিমাণে গরম ছিল। আর গতকালকে থেকে মানে গতকালকে রাত থেকে একটু দেখলাম যে হাওয়া ছেড়েছে, তো দু এক ফোঁটা বৃষ্টি হয়েছিল। আর আজকে সকাল থেকে পুরো ঝোড়ো হাওয়া, অনেক কয়েক জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে তেমনটা হচ্ছে না। আমাদের এখানে একটু হাওয়া ছেড়েছে আর দু এক ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে, হচ্ছে না এরকমই। তোমাদের দেখাচ্ছি কি অবস্থা আমাদের এখানের। এই যে ওয়েদারের অবস্থা দেখো, গাছটায় খুব সুন্দর ফুল ফুটেছে আজকে আমাদের। তো বন্ধুরা আমাদের এখানে তো বৃষ্টি ছিটে ফোটা হচ্ছে, আগেই বললাম, আর প্রচুর পরিমাণে হাওয়াও দিয়েছে। তো আমি এই যে কিছু বীজ নিয়ে নিয়েছি গাছের, তো সেই বীজগুলো এখন লাগাবো। যেখানে নতুন মাটি কেটেছি সেখানে আগে একদিনও তোমাদের আগে একটা ভিডিও দেখিয়েছি, সেখানে ঘিরে দিয়েছিলাম, তারপরে কিছু গাছও লাগিয়েছি, আরও কিছু গাছ লাগাবো। অনেক কয়েক রকমের গাছের বীজ আছে এখানে, তো চলে এসেছি সেখানে লাগানোর জন্য। এই যে তো গাছ লাগিয়েছি কয়েকটা, তো এখনও এগুলো বের হয়নি। তো এখানে আমি অনেক কয়েকটা বীজ নিয়েছি, এখানে কুমড়ো, কুশি, তারপরে পাট, টক শাক, এগুলোর বীজ আছে এখানে। তো বীজগুলো এবার আমি ছড়িয়ে দেবো। আর হচ্ছে দেখো এই যে এইভাবে আমি ঘিরেটা দিয়েছি, ঠিকঠাক করে দিতে পারিনি, একা একা বুঝতেই পারছো।
তো চলো বেশি বক বক না করে এবার আমি এই গাছগুলোকে লাগিয়ে ফেলি। তো বন্ধুরা স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে পরিপাটি করে দেখতে পাচ্ছ। আর এখন যাব আমি বাজার করতে। দুপুর টাইমটা এতটা বৃষ্টি হয়েছিল না, আর এখন বাজার করতে যাব। এখন খুব আর কি খুব একটাও বলবো না, মোটামুটি যতটুকু বৃষ্টি হচ্ছে এইভাবে যাওয়া যায় না, ছাতা মেলে আমাকে যেতে হবে। টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, জানি না কতবার পাছাড় খাবো না কি করবো তারও ঠিক নেই, কেননা আছাড় উছাড় খেয়ে নিলাম যে বৃষ্টি হচ্ছে, কারণ আমি শুকনো জায়গায় আমার বারবার আর কি পড়ে যাওয়ার অভ্যাস আছে। তো <laughs> যাই হোক, বেশি বক বক করবো না। আর এখন ওই পাঁচটা বাজতে গেল, তো এখন যাবো বাজার করতে, সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি না, এই ফোন টোন নিয়ে আর বাজার করতে যাওয়া যাবে না, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, দেখা গেলো ফোন সামলাবো না পার্স সামলাবো না ছাতা সামলাবো না ব্যাগ সামলাবো, এরকম একটা ব্যাপার। তো এই কারণে ফোন নিয়ে যাচ্ছি না, ফোন ঘরে রেখে যাচ্ছি। আর এখন যাচ্ছি আমি বাজার করতে। তো চলো বাজার করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা বাজার থেকে বাজার করে চলে এসেছি অনেক আগেই, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, মাছ এনেছিলাম, মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, জল এনেছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, একদম বাজে অবস্থা, তো এই কারণে আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদের কাছে আর কি। তো কি কি বাজার করে নিয়ে এসেছি চলো তোমাদের একটু দেখাই। মাছটা তো কেটে আগেই ধুয়ে রেখে দিয়েছি, রান্না এখনও বসাইনি, রান্না বসাবো। রাতটাও বেশ হয়ে গেছে, প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে, আটটা পার হয়ে গেছে কাছাকাছি বলছি। তো রান্না বসাতে হবে, একার জন্য তো তেমন কিছু রান্না করবো না, একটা সবজি আর ভাত রান্না করবো, ঝটপট করে হয়ে যাবে। আরও আমার এতক্ষণ হয়ে যেত, তবে দুধ আনতে গেছিলাম, তো আজকে বৃষ্টির কারণে মানে গরু দোয়ায়নি, তো দুধ আনতে পারলাম না, তো এই কারণে একটু লেট হয়ে গেল, এটা ওটা করলাম। আজকে অনেক বাজার করা হয়ে গেছে, বেশি বেশি একটু বাজার করা হয়ে গেছে আজকে। তো চলো কি কি বাজার করে নিয়েছি তোমাদের দেখাই। তো প্রথমেই দেখা দেখাই, দেখো এই যে পুঁই শাক নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, এখানে পালং শাক নিয়ে এসেছি। পালং শাকগুলো দেখে আমার ভীষণ পছন্দ হলো, বড়ি দিয়ে নিরামিষ করে খাবো, নিয়ে এসেছি। আর হচ্ছে এখানে নিয়ে এসেছি একটা বাঁধাকপি, একটা ফুলকপি নিয়ে এসেছি, অনেকগুলো বেগুন, মানে হাফ কিলো বেগুন নিয়ে এসেছি আজকে। মানে এই বৃষ্টির ভিতরে দেখা গেলো সামনের হাটে আবার বৃষ্টি নামলো, তাহলে আর কি যেতে হবে না এই কারণে। আর এই যে নিয়ে এসেছি সিম, বটবটি সিম যেটাকে বলে, আর এক কিলো আলু। সিমগুলো মনে হচ্ছে আনতে আনতেই খারাপ হয়ে গেল। তো এই বাজার করেছি আজকে। আর গত হাটে টমেটো আছে, কিছু আলু আছে, ঢেঁড়স আছে। তো সামনের হাটে আর কি বাজার করতে যাবো না বলে আমি একটু বেশি বেশি করে বাজার করে নিয়ে এসেছি। এই যে গত হাটের বাজার এখনও আছে কিছুটা। আর হচ্ছে এই যে মাছ নিয়ে এসেছি, মাছ এনে মাছ কেটে ধুয়ে রেখেছি, এবার আমি রান্না বসাবো। তো চলো ঝটপট করে এই সবজিগুলো আমি গোছগাছ করে নিই, তারপরে রান্না বসাই।
তো বন্ধুরা সব কিছু সবজি টবজি গোছ গাছ করে তোমাদের যেমনটা বললাম গোছ গাছ করে তারপরে অনেকটা টাইম পরেই রান্না বসিয়েছি আমি, সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে। আজকে একটু রান্না করতে করতে আমার দেরি হলো, সেটা অন্য কারণে, কেন সেটা আর বলছি না তোমাদের। তো অনেকটা রাত হয়ে গেছে, তেমন কিছু রান্না করছি না। আমি একটু ঢ্যাঁড়স ভাজছি দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়ে, আর একটা বেগুন ভেজে নিয়েছি। আর এই যে মাছগুলো তো কিনে এনেছি, এগুলো তো ভাজতেই হবে। তো এখন আর কোনো সবজি করছি না, শুধু এই ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভাজা হলেই আমার খাওয়া হয়ে যাবে। আর এদিকে ভাত করেছি, ভাত হয়ে গেছে, ভাতের মার গালবো। এদিকে ঢ্যাঁড়স ভাজাটা হলেই আমার হয়ে যায়। তো এই ছিল আজকে সারাদিন টুকিটাকি যা করেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। পুরোপুরিটা শেয়ার করিনি, একটু একটু করেছি, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছিল। তো এখন বৃষ্টিও নেই, হাওয়াও নেই, কমে গেছে। সন্ধ্যার টাইমে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, হাওয়া হচ্ছিলো, দাঁড়ানোই যাচ্ছিলো না বাইরে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন সেরকম কিছুই হচ্ছে না, তো সবই থেমে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না তোমরা কেমন কি ভিডিও চাচ্ছ, কী করছো, আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে। খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।